আলহামদুলিল্লাহ, রবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে রব আমাকে আপনাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ পাকের মহান হুকুম সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে মসজিদে আগে আগে আসার এবং বসার, কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য বিনয়বনত চিত্তে শ্রদ্ধাজনিত কণ্ঠে সমস্বরে রব্বুল আলামিনের শিখানো ভাষায় তার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি ওই মহামানবের প্রতি যার আদর্শের মধ্যেই রয়েছে শান্তি আর কামিয়াবি, যিনি পৃথিবীবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ একটি আদর্শ পৃথিবীর মধ্যে চিরন্তন করে রেখে দিয়েছেন। তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের বংশধর সহ যে সমস্ত মুমিন মুসলমান অন্ধকার কবর দেশে চলে গেছে, রব্বুল আলামিন প্রত্যেকের কবর আযাবকে চিরতরে মাফ করে দেয়, সকলে বলেন আমিন। রব্বুল আলামিনের দরবারে আরজু আর প্রার্থনা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে ইহুদি নাসারা সহ জালেম কাফের মুশরিকের কাছে যেভাবে নির্যাতিত হচ্ছে, বিশেষ করে লেবানন এবং ফিলিস্তিনের জমিনে নির্যাতিত মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা সাহায্য করে। আজকে আমি সন্তানের প্রতি পিতামাতার কী দায়িত্ব কর্তব্য আছে সে বিষয়ে সম্পর্কে আলোকপাত করব। আমরা যারা পিতামাতা আছি, আমরা সবাই চাই যে সন্তান যেন পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হয়, দায়িত্বশীল হয়, পিতামাতার প্রতি যেন আনুগত্য প্রকাশ করে। এরকম একটা আশা, আকাঙ্ক্ষা, আবেগ সবার মধ্যেই কাজ করে যারা পিতামাতা আছে। কিন্তু আমাদেরকেও খেয়াল রাখতে হবে যে পিতামাতা আমরা যারা আছি, আমাদেরও সন্তানের উপরে কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। বিশেষ করে তাকে লালন পালন করার ক্ষেত্রে কিভাবে সে পূর্ণ চরিত্রবান হবে সেই বিষয়ে লক্ষ্য রাখা আমাদের সকলের একান্তই কর্তব্য।
কিন্তু সেদিকে লক্ষ্য না রাখার কারণে অধিকাংশ আমাদের সন্তান সন্ততিরা, আমাদের ছেলেমেয়েরা এখন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আজকে দেখা যায় তারা পিতামাতা সহ ময় মুরব্বী সহ যাদেরকে সম্মান করার কথা ছিল, যাদের সাথে যেইভাবে আচার আচরণে মনোমুগ্ধ হওয়ার কথা ছিল, সেটা হয় না, বরং তাদের থেকে বেয়াদবিটাই বেশি লক্ষ্য করা যায়। এর জন্য আমরা পিতামাতা যারা আছি আমরাও কিন্তু দায়ী। এজন্য আমাদেরকে আমাদের যে দায়িত্ব আছে, আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান সন্ততির প্রতি পিতামাতার কি দায়িত্ব দিয়েছেন, সেগুলো আমাদেরকে যদি একটু কর্তব্যনিষ্ঠার সাথে আমরা খেয়াল রাখি, দায়িত্বশীল হই, তাহলে আশা করা যায় আমাদের সন্তান সন্ততি আমাদের উপরে আবার দায়িত্বশীল হবে, আমাদের প্রতি আবার তারা শ্রদ্ধাশীল হবে এবং তারা আমাদের সাথে আনুগত্য প্রকাশ করবে। অতএব সন্তানের প্রতি কি দায়িত্ব আছে পিতামাতার, সেটা জানার দরকার আছে না নাই? বলতেছিলাম ভাইয়েরা আমার, সন্তান শুধু জন্ম দিলেই হবে না, সন্তান শুধুমাত্র লালন পালন করলেই হবে না, সন্তানের উপরে আপনার কি দায়িত্ব সেই বিষয়ে সচেতন হওয়ার দরকার। এজন্য মুফাসসিরিন কেরাম বলেন যে বিবাহের আগ থেকেই সন্তান সন্ততি কিভাবে সুন্দর হবে, সৎ সন্তানের বাবা হওয়া যাবে, মা হওয়া যাবে, এজন্য বিবাহের আগ থেকেই আমাদেরকে এই ফিকির, এই চিন্তা ভাবনা করা দরকার। তার মধ্যে উল্লেখযোগ্য দুইটা দায়িত্ব হলো, যারা আমরা ছেলে মেয়ে আছে তাদের জন্য যখন পাত্রী নির্বাচন করব, অথবা যারা আমাদের মেয়ে আছে তাদের জন্য যখন পাত্র নির্বাচন করব, বা আমরা যারা সন্তান আছি, সন্ততি আছি, যুবক যুবতী আছি, আমরা যখন বিবাহের সময় হবে তা আমাদেরকে নির্বাচন করতে হবে যোগ্য সৎ একজন স্ত্রী, মেয়ের জন্য যোগ্য সৎ একজন স্বামী। সৎ স্বামী যদি না হয়, সৎ স্ত্রী যদি না হয়, তাহলে গণ্ডগোল প্রথম থেকেই শুরু হয়ে যাবে। পরে আর চেষ্টা করলেও আপনি আপনার সন্তানদেরকে ভালো করার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়াও শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই দোয়ার মধ্যে এত বড় বরকত, এই দোয়ার মধ্যে যে কি পরিমাণ হেকমত, এটার ব্যাখ্যা করতে গেলে আর অন্য বিষয়ে আলোচনা হবে না। কত সুন্দর দোয়া আল্লাহ তাআলা বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, বিবাহের আগে, বিবাহের পরে, সর্ব অবস্থায়, সাবালক থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত এই দোয়া করা দরকার। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আমিন কন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা কি নিয়ামতের কথা উল্লেখ করেছেন। হে আমার প্রতিপালক, হে আমার রব, তুমি আমাকে এমন স্ত্রী, এমন সন্তান দান করো যারা আমার চক্ষু শীতলকারী হয়। সুবহানাল্লাহ। যদি সুন্দর সন্তান সন্ততিও সাবালক হওয়ার পরে, বড় হওয়ার পরে আপনার অবাধ্য হয়, নাফরমানি করে, ব্যভিচারের সাথে লিপ্ত হয়, জিনায় লিপ্ত হয়, খুন খারাপি করে, এই সন্তান যতই সুদর্শন হোক না কেন, এই সন্তান দেখলে আপনার কলিজা ঠান্ডা হবে না, চক্ষু শীতল হবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? অতএব সন্তান যদি কালো কুৎসিত হয়, অসুন্দর হয়, আর সে যদি লেখাপড়ায় ভালো হয়, মেধাবী হয়, ভালো আলেম হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, পিতামাতার খোঁজখবর রাখে, প্রতিবেশীর খোঁজখবর রাখে, সমাজের মধ্যে তার সুনাম থাকবে, সমাজের সবাই তাকে ভালো বলবে, নামাজ পড়বে, কোরআন পড়বে, কোরআন বুঝবে এবং আল্লাহ তাআলার আনুগত্যশীল হবে, সেই সন্তান কালো হলেও আপনার এক নজর দেখলেই চক্ষু শীতল হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ারা আমার, কত সুন্দর একটি দোয়া আল্লাহ তাআলা বান্দাকে শিক্ষা দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অতএব এই দোয়া সকলকে শিক্ষা করা দরকার এবং প্রতিনিয়ত আমাদেরকে এইভাবে পড়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া বেশি বেশি করার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। বলতেছিলাম ভাইয়ারা আমার, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বেই এই দোয়া আমাদেরকে করতে হবে এবং বিশেষ করে যোগ্য পাত্রী, যোগ্য পাত্র নির্বাচন করতে হবে, তাহকিক করতে হবে, গবেষণা করতে হবে এবং যোগ্য পাত্র পাত্রী আমাদেরকে নির্বাচন করতে হবে। তাহলেই ভালো সন্তানের আশা করা যায়। তো বিবাহের পূর্বে এই দুইটা জিনিস বিশেষ করে দোয়া করা এবং পাত্রপাত্রীর ক্ষেত্রে ভালো স্বামী এবং স্ত্রীর ব্যবস্থা করা।
এখন তো দেখা যায় বাপ কি নির্বাচন করবে, টিকটকে পরিচয় হওয়ার পরে নিজেরা নিজেরাই রিলেশন করে ফেলে, নিজেরাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার চরিত্রের দিকে চায় না, ঠিক না ভাই? ঠিক। এজন্য সুসন্তান এই পরিবারের মধ্যে আর আশা করা যায় না, সবগুলো কুসন্তানই হয়। বলতেছিলাম ভাইয়ারা আমার, বিবাহের আগের ঘটনা তো বললাম, সংক্ষেপে বলছি যেহেতু সময় কম। বিবাহের পরে আমাদের দায়িত্ব হলো, আমরা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হব, তখন আমরা যখন স্বামী স্ত্রীর কাছে যাবে, মিলিত হবে, তখন দোয়া এবং আদব আখলাকের দিকে, সুন্নত তরিকার দিকে খেয়াল রাখা। একটা দোয়া আছে, আমরা সবাই জানি, না জানলে আমরা জেনে নিব। মিলিত হওয়ার সময় একটি দোয়া, আল্লাহুম্মা জান্নিবিশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াগুলো যদি আমরা পড়ি, তাহলে আশা করা যায় শয়তান থেকে আমাদের সন্তান সন্ততি সহ আমাদের পরিবার সকলকে আল্লাহ তাআলা রক্ষা করবে। আর এই পেটের মধ্যে যে সন্তান আসবে তাকে শয়তান ধোকা দিতে পারবে না। এই দোয়াগুলো আমরা শিখে নেওয়া দরকার। বলতেছিলাম ভাইয়ারা আমার, এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর যখন স্ত্রীর গর্ভে সন্তান চলে আসবে, অন্তঃসত্ত্বা হবে, তখন থেকে পিতা মাতা ভালো নেক কাজ করা, হারাম না খাওয়া, মিথ্যা কথা না বলা, তাহলে আশা করা যায় ওই ওরস থেকে, ওই পরিবার থেকে আল্লাহওয়ালা হক্কানি আলেম সুশিক্ষিত ছেলে মেয়ে এই পরিবার থেকে তৈরি হবে। সন্তান যখন মায়ের পেটে আসবে তখন থেকে পিতামাতা সবাই, বিশেষ করে মায়েরা খুব খেয়াল রাখা দরকার, ভালো ভালো চিন্তা চেতনা করা দরকার। এরকম ইউটিউব, ফেসবুক সহ খারাপ বিষয়গুলোতে সময় না দিয়ে ভালো ভালো চিন্তা ভাবনা করা দরকার, কোরআন পড়া দরকার। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই শারীরিক ঘটনা আছে সেগুলো পড়া দরকার, জানা দরকার, চিন্তা করা দরকার। তাহলে সন্তান হবে সুদর্শনশীল, সন্তান হবে সৎ যোগ্য। তারপরে যখন সন্তান পৃথিবীতে আগমন করবে, এবার আমাদের দায়িত্বগুলোর কথা বলছি। সন্তান যখন পৃথিবীতে আগমন করবে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তান আগমনের সাথে সাথে তার ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, আজকাল দেখা যায় ছেলে সন্তানের কানে আমরা আজান দেই, মেয়ে সন্তানের কানে আজান দেই না। আবার অনেক পিতামাতার দেখা যায় মেয়ে সন্তান হইলে মুখ মলিন হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? কিন্তু ভাইয়ারা আমার, সন্তান ছেলে হোক মেয়ে হোক, কল্যাণ দিবে একমাত্র আল্লাহ। কল্যাণ দিবে কে? আল্লাহ। সন্তান ছেলে কি আর মেয়ে কি, আপনার প্রথম দায়িত্ব হলো যখন পৃথিবীতে আপনার সন্তান আগমন করেছে তার কানে আল্লাহু আকবারের ধ্বনি শুনিয়ে দেওয়া, আজান দেওয়া। ছেলে সন্তান হইলে আজান দিতে হবে, মেয়ে সন্তান হইলে আজান দিতে হয় না, এই ধারণাটা ভুল। আমাদের সমাজে অনেকেই এরকম মনে করেন। ছেলে সন্তান হলেও আজান দিবেন, মেয়ে সন্তান হইলেও আজান দিবেন। আল্লাহু আকবারের ধ্বনি শোনায় দেওয়া, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা, তাহলে এই আজানের মাধ্যমে শয়তান দূর হয়ে যায়। তো ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আমাদেরকে আজান দিব ইনশাআল্লাহ। ছেলে সন্তান হইলেও আমরা খুশি হব, মেয়ে সন্তান হইলেও আমরা খুশি হব। আমরা জানি না মেয়ে সন্তানের মধ্যে অনেক কল্যাণ আল্লাহ তাআলা রেখেছেন। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো আল্লাহর বান্দার ঔরসের মধ্যে আল্লাহ তাআলা সন্তান দেয়, তো ঔরসের মধ্যে যদি ছেলে সন্তান দেয়, আল্লাহ তাআলা বলে তুমি যাও অমুকের ঔরসে, তুমি যায় তোমার বাবাকে তোমার পরিবারকে সাহায্য করো। আর মেয়ে সন্তান হইলে আল্লাহ তাআলা বলে তুমি যাও অমুক ব্যক্তির ঔরসে, তোমার দায়িত্ব শুধু যাওয়া, আমি আল্লাহ তাআলা নিজেই ওই পরিবারকে সাহায্য করব। আল্লাহু আকবার। এজন্য ভাইয়ারা আমার, সরাসরি আল্লাহ প্রদত্ত সাহায্য আর সন্তানের মাধ্যমে সাহায্য বেশ কম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। বলতেছিলাম ভাইয়ারা আমার, প্রথম দায়িত্ব হলো সন্তান আগমনের সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। তারপরে দ্বিতীয় দায়িত্ব হলো সন্তানকে তাহনিক করা। তাহনিক মানে হলো, আমরা অনেকে এটা জানি না বা জানলেও এই বিষয়ের আমল নাই। তাহনিক মানে হলো সন্তান যখন পৃথিবীতে আগমন করবে তো কোনো একজন আল্লাহওয়ালা অথবা যাকেই কাছে পাওয়া যায় ভালো আলেম বা ইমাম সাহেবের মাধ্যমে তাকে তাহনিক করানো। তো তাহনিকটা কিভাবে করানো হয়? যদি পারেন আপনি কোনো ভালো আলেম, ভালো আল্লাহওয়ালাকে আপনার বাড়িতে নিয়ে আসবেন, না হয় সন্তানটাকে তার কাছে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর সেই ব্যক্তি খেজুর অথবা মধু মুখের মধ্যে চিবায়া সামান্য একটু লালার সাথে ওই সন্তানটার মুখের মধ্যে দিয়ে দিবে। এটা হলো তাহনিক করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাহনিক করেছেন, তার মাধ্যমে এই প্রথম যেই খাবারটা ওই সন্তানের পেটে গেল, এটা পবিত্র একটা খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করতে নির্দেশ করেছেন, নিজেও করেছেন।
এ 2 নাম্বার দায়িত্ব গেল। পিতামাতার দায়িত্ব কয়টা গেল? দুইটা, আজান দেওয়া, তাহনিক করানো। 3 নাম্বারে পিতামাতার দায়িত্ব হলো সুন্দর নাম রাখা। 7 দিনের মধ্যেই, বিশেষ করে 7 দিনের দিনেই সুন্দর একটা নাম রাখা, অর্থবোধক নাম। অনেকে আমরা মনে করি যে এটা তো হাদিসে আছে, কোরআনে আছে, অর্থ জানি না। না, হাদিস কোরআনে তো অনেক ধরনের কথাবার্তাই আছে। আগুনের কথা আছে, পানির কথা আছে, আকাশমণ্ডলের কথা আছে, জমিনের কথা আছে। সুতরাং কোরআন হাদিসে আছে এটা বলে রাখলেই হবে না, এটার অর্থ জানবেন। এখন জানা খুব সহজ, ইন্টারনেটে চার্জ দিলেও অনেক কিছুই পাওয়া যায়। অর্থবোধক একটা নাম রাখা 3 নাম্বার দায়িত্ব। 4 নাম্বার দায়িত্ব হলো তার আকিকা করা। আকিকার সর্বোত্তম হলো 7 দিনের দিনেই আকিকা দেওয়া। যদি কারো সামর্থ্য না থাকে তাহলে 14 দিনে অথবা 21 দিনে অথবা পরবর্তী যে কোনো এক সময় দিয়ে দেওয়া দিলেই হবে। তবে উত্তম হলো, সুন্নত হলো 7 দিনেই আকিকা দেওয়া। আমাদের অনেকে ধারণা আবার আকিকা দিলে হুজুর কেমনে দিতে হইব, কয়টা ছাগল দিতে হইব, খাসি দেওয়া লাগবো না ছাগল দিলে ছাগল দেওয়া লাগবো, ছাগল দিলে হবে কিনা, আকিকার গোস্ত খাওয়া যায় কিনা, নানান ধরনের প্রশ্ন আমরা অনেকে করি। ঠিক না ভাই? ঠিক। কঠিন কিছু না, সহজ বিষয়। মেয়ে সন্তান হলে একটা, সেটা ছাগল হোক অথবা খাসি হোক অসুবিধা নাই। গরু দিয়েও করা যায় কিন্তু সামর্থ্যবানদের জন্য, অথবা খাসি দিয়ে করা। ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা। খাসি হইলেও হবে, ছাগল হইলেও হবে, কোনো অসুবিধা নাই। আপনি যেটা পছন্দ করেন। আকিকার গোশত এটা আপনি ইচ্ছা করলে সবাইকে বন্টন করে দিতে পারেন অথবা খাইতে পারেন, নিজে খাবেন, মেহমানদারি করাবেন, সবাইকে খাওয়াবেন, কোনো অসুবিধা নাই। যদি সন্তান খাওয়ার উপযুক্ত হয় সন্তানকেও খাওয়াইতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা অন্যান্য মেহমানদারির মতো যা ইচ্ছা তা করতে পারে। তো এজন্য কঠিন কিছু না। আবার অনেক ছেলেদের ক্ষেত্রে যদি কেউ সামর্থ্য না থাকে, বুঝবেন কথাটা, আমি কিন্তু একটার কথা বলি না, কারো যদি সামর্থ্য না থাকে তাহলে একটা ছাগল অথবা খাসি দিয়ে আকিকা হবে। ছেলেদের ক্ষেত্রেও একটা ছাগল অথবা খাসি দিয়েও আকিকা হয়ে যাবে, তবে উত্তম হবে না যদি কারো সামর্থ্য একান্তই না থাকে। তো সামর্থ্য একান্ত নাই এরকম লোক কিন্তু আমাদের সমাজে পাওয়া যায় না, সবারই মোটামুটি সামর্থ্য আছে। তো নিয়ম হলো দুইটা দিয়েই আকিকা করা। তো এই জন্য 4 নাম্বার পিতামাতার দায়িত্ব হলো আকিকা করা। 5 নাম্বারে আরেকটা দায়িত্ব আছে, সেটা হলো সন্তান সন্ততির যে মাথা মুন্ডন করানো হয় 7 দিনের দিনে, এই মাথা মুন্ডন করানোর পরে যে চুলগুলো আছে এগুলোর ওজনে ওজনে সদকা করা। বলা হয়েছে এগুলোর ওজন দিবে এক পাল্লায়, আরেক পাল্লায় রূপা ওজন দিবে। এই রূপার সমমান সমপরিমাণ সম্পদ বা টাকা পয়সা বা রূপা এটা সদকা করে দেওয়া, এটা উত্তম।
তো ইনশাল্লাহ এটাও আমরা করব। তারপরে মায়ের জন্য বিশেষ করে দুধ পান করানো, দুধ পানে খুব যত্নবান হওয়া। অনেকে যত্নশীল না, তবে নিজের সন্তানকে দুধ পান করানো, এটা যেমন বিজ্ঞানসম্মত উপকারিতা আছে, তেমনি ইসলামেও এটার উপকারিতা আছে। সুবহানাল্লাহ। 7 নম্বরে হলো আদর সোহাগে লালন পালন করা। আমরা তো এটা করি মাশাআল্লাহ, আদর সোহাগ যথেষ্ট আমাদের মধ্যে আছে। আমরা এতে কিন্তু দায়িত্বের অবহেলা করি না। সন্তানের প্রতি কার না এরকম আদর সোহাগ নাই, সবারই এরকম ভালোবাসা প্রেম আছে। 8 নম্বর যেটা, সেটা হলো সুশিক্ষায় শিক্ষিত করা। ভাইয়েরা আমার, এখানে কথা বলা প্রয়োজন। সুশিক্ষায় শিক্ষিত করা, শুধু একটা শিক্ষা পেলেই হবে এমনটা না। সুশিক্ষা দেন আপনি, সুশিক্ষা দিলে সেই সন্তান আপনার আনুগত্য প্রকাশ করবে, সেই সন্তান আপনার কথা শুনবে। এই সুশিক্ষাটা দেওয়ার অভাব আমাদের সমাজে আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? আমরা অনেক সময় সন্তানের প্রতি কোনো দায়িত্বশীল হই না, স্কুলে পাঠায় দেই, মক্তবে পাঠায় দেই, তার খোঁজখবর নেই না। সুশিক্ষা দিতে হবে ভাইয়েরা আমার। এই সুশিক্ষার মধ্যে অন্যতম সুশিক্ষা হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। ইসলাম শিক্ষার মধ্যে কোরআন শিখানো এটা সবচাইতে বড় ফরজ একটা বিধান। কোরআন শিখানো, এই সুশিক্ষার আওতায় কোরআন শিখানো, সুশিক্ষা দেওয়া, তাকে ইসলাম ও নৈতিক শিক্ষা দেওয়া। আমরা তো অনেকে বলি যে হে ছেলেটা কথা শুনে না, আর ছেলেটা কথা শোনে না, মক্তবে যায় না, স্কুলে যায় না, কিন্তু আসলে আপনি কিভাবে তাকে শিক্ষা দিয়েছেন সেটা একটা তাহকিক করার বিষয়, বিবেচনা করার বিষয়। আপনি বললেন যাও যাও মক্তবে যাও, নিজে শুয়ে আছেন, নামাজে আসেন না, বললেন নামাজে যাও, এটা কোনো কথা হলো? এই সন্তান ভালো শিক্ষা পাবে কোথা থেকে? মনে রাখতে হবে আমাদেরকে, সন্তান সন্ততি, ছোট বাচ্চারা, তারা কিন্তু শ্রবণ প্রিয় না, কোনো কথা শুনতে চায় না, তারা অনুকরণ প্রিয়। আবারও শুনবেন, ছোট বাচ্চারা কিন্তু শ্রবণ প্রিয় না, অনুকরণ প্রিয়। দেখবেন ছোট্ট ছোট্ট অবস্থায় এই যে 14 মাস 15 মাসের বাচ্চারাও, আমার মেয়ের বয়স এখন 15 মাস, আমি দেখেছি বাস্তবে, আপনারাও এটা দেখেন সব জায়গায়, যখন বাচ্চারা হাঁটতে শুরু করে, কথা বলতে শুরু করে, তখন দেখবেন ওই বাবা মা কি বলল সেটা খেয়াল করে না, এটা করবা না, এটা আরও বেশি করে। শ্রবণ প্রিয় না, কিন্তু তারা অনুকরণ প্রিয়। বাবা মা যদি একটা কাজ করে, সন্তান দেখবেন লগে লগে যায় ওই কাজটা করে। ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক?
মা তরকারি করতেছে, রান্নাবান্না করতেছে, সে সাথে যাইয়া ওই যে ফালের মধ্যে দাঁড়কা একটা দেয়। মাছ করতেছে, সাথে যাইয়া দাও একটা লয়ে বসে, সেও চায় এটা করতে। তারা অনুকরণ প্রিয়। অতএব আপনি নামাজে আসবেন না, বাড়িতে শুয়ে থাকবেন আর নালিশ করবেন, বলবেন আমার ছেলে মক্তবে যায় না, আমার ছেলে নামাজে যায় না। এটা হতেই পারে না। আপনার ছেলে কখনো শ্রবণ প্রিয় হতে পারে না, এটা অনুকরণ প্রিয়। আপনি তাকে সাথে দাঁড় করিয়ে নামাজ পড়াবেন, একদিন দুই দিন তিন দিন পরে সে অটোমেটিক নামাজ শিখে যাবে। ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? ভাইয়েরা আমার, মনে রাখতে হবে, আমাদের সন্তানগুলো ছোট্টকাল থেকেই তারা অনুকরণ প্রিয়। পিতামাতা যা করে তারা উপলব্ধি করে, তারা এটা অনুকরণ করে, অনুসরণ করে। বিশেষ করে এই যে নামাজের শিক্ষা দেওয়া, বলা হয়েছে 7 বছর বয়সে তাকে নামাজ পড়ার নির্দেশ করা। সময় তো কম, বলার তো সুযোগ নাই, আর একটু সময় নিচ্ছি ভাইয়ারা আমার। 7 বছর বয়সে তাকে নামাজের আদেশ করা। আচ্ছা বলেন, যেই ব্যক্তিটাকে 7 বছর বয়সে নামাজের আদেশ করবেন, নির্দেশ করবেন, সে তো শিখতে হবে নামাজ। তো নামাজ যদি না শিখে, তো তাকে যখন বলবেন, আপনার সন্তানকে যখন আপনি বলবেন, আমার সন্তানকে যখন আমি বলবো বাবা নামাজ পড়ো, সে বলবে নামাজ আবার কি জিনিস? বলবে কিনা বলেন? আওয়াজ দেন না, বলবে কি না? বলবে। এই জন্য বোঝা গেল 7 বছর বয়সে নামাজের নির্দেশ দিতে হলে 7 বছরের পূর্বেই নামাজ শিক্ষা দিতে হবে। 7 বছরের পূর্বেই নামাজ শিক্ষা দিতে হবে। আর 7 বছর বয়সে আপনি নামাজের নির্দেশ করবেন, 7 বছর বয়সে নামাজের নির্দেশ করবেন, আর 10 বছর বয়সে সে যদি নামাজ না পড়ে তার জন্য শাস্তির ব্যবস্থা করবেন। তাকে বিভিন্নভাবে আপনি শাস্তি দিবেন বা যেভাবেই হোক তাকে নামাজ পড়তে বাধ্য করবেন। এই আয়াতে কারিমায় আপনাদের সামনে আমি নিয়েছিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে আওলাদ পরিবারকেও বাঁচাও। অতএব আহলে আওলাদ বলতে, পরিবার বলতে কারা? আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, এরাই আহলে আওলাদ বা আমাদের পরিবার। তো আমাদের পরিবারকে আমরা আপনার দুনিয়ার কোনো আগুনের মধ্যে জ্বলতে দেখলে কষ্ট হয়, দুনিয়ার কোনো বিপদগ্রস্ত হলে কষ্ট হয়। অতএব আল্লাহ তাআলা তো এই বিপদ থেকেই বাঁচাবার জন্য আপনাকে আমাকে নির্দেশ করেছেন। আপনি আমি কতটুকু চেষ্টা করেছি, কতটুকু ফিকির করেছি, একটু চিন্তা ভাবনা করেন। সন্তান যখন বড় হবে, নামাজ শিখালেন না, একটু বড় হলেই বলবেন নামাজ তো পড়ে না, মক্তবে তো যায় না, কোরআন তিলাওয়াত তো করে না। করবে কীভাবে? আপনি কি ছোট্টকাল থেকে তাকে শিখাইছেন? এই শিক্ষা দিয়েছেন কিনা? সাথে সাথে আপনি মসজিদে নিয়ে এসেছেন কিনা? নাকি ফজরের সময় ঘুমায় ঘুমায় বলছেন, এই রে মক্তবে যা, আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন না, আছে না নাই? আজকে আমাদেরকে এই শিক্ষা দিতে হবে। কিন্তু আমার সন্তান এই ছোট্টকালে এত পাহারাদারি করি আমি, হায়রে আগুনে পড়ে কিনা, হায়রে পানিতে যায় কিনা, এত পাহারাদারি করে আমরা বড় করলাম। একটু সাবালক হওয়ার পরে তার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ধরাইয়া দিলাম, সেই ব্যক্তি পর্নোগ্রাফি দেখতেছে, খারাপ ছবি দেখতেছে না কি দেখতেছে তার খোঁজ খবর নিলাম না, এটা তো হবে না। আপনি সেইখানে যেইভাবে আপনি পাহারাদারি করেছেন, আপনি বালেগ হওয়ার পরেও তাকে এইভাবে পাহারাদারি করতে হবে, তাকে নামাজ শিক্ষা দিতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে মসজিদে পৌঁছানোর দায়িত্ব আপনার, তাকে কোরআন শেখানোর দায়িত্ব আপনার, তাকে পরিপূর্ণ আদব আখলাক শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। কোনো কারণে যদি আপনি না পারেন, আপনি জানেন না, অপারগতা প্রকাশ করেন, তাহলে তাকে মাদ্রাসায় দিয়ে দেন, অথবা যেভাবে হোক আপনার দায়িত্ব পালন করার জন্য তার ওই রকম ব্যবস্থা করেন। আজকাল দেখা যায় আমাদের নিজের কোনো মাথা ব্যথা নাই, নিজের কোনো মাথা ব্যথা নাই। ছেলেটা কোথায়, এই ফোন নিয়ে ঘোরাঘুরি করতেছে, কি দেখতেছে, কোন বন্ধুদের সাথে চলতেছে, গাঁজা খায় না ট্যাবলেট খায় না ইয়াবা খায়, আমার কোনো খোঁজখবর নাই। কার জন্য ইনকাম করলেন আপনি? পরিবারের মধ্যে আপনি যে টাকা ইনকাম করতেছেন, ভাত তরকারি রান্না করতেছে ঘরের মধ্যে, আর এগুলো খাওয়াচ্ছেন, কাকে খাওয়াচ্ছেন? আপনার এই সাবালক সন্তানটা কোথায়? আপনি একটু খোঁজ নেন, আপনি একটু গবেষণা করেন, আপনি তাকে চোখে চোখে রাখেন, তাহলেই আপনার সন্তান হবে অনুগত্য। ছেলে মেয়েদের ক্ষেত্রে সম্পদ বন্টনে সমতা রক্ষা করা, এটা পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। যখন সাবালক হবে বিবাহের ব্যবস্থা করা, এটা আমরা সবাই জানি। এবং মেয়েদের ক্ষেত্রে যখন স্বামী পরিত্যক্তা হয়, তখন আবার পুনরায় পিতামাতা তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, এটা পিতামাতার দায়িত্ব কর্তব্য। অতএব ভাইয়ারা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাকে যে দায়িত্বগুলো দিয়েছেন, যদি সেগুলো ভালোভাবে আমরা পালন করি, তাহলে আশা করা যায় আমার সন্তান আমার প্রতিও দায়িত্বশীল হবে। আমাদেরকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, আর আমাদেরকে এই সন্তান সন্ততির জন্য লজ্জিত হতে হবে না, অপমানিত হতে হবে না, আমাদেরকে গুনাহগার হতে হবে না। ঠিক না বেঠিক?